আজকের ভিডিওতে থাকছে ভোরের স্নিগ্ধতায় নিজের গাছ থেকে শিউলিতলা থেকে শিউলি ফুল কুড়ানো, জবা ফুল গাছ থেকে জবা ফুল ছিঁড়ে নিচ্ছি। মাশাল্লাহ, আমার কত সৌভাগ্য, আমার ছাদ বাগান কত সুন্দর। ছাদের উপরে সকালবেলা থেকে আজকে সারাদিন মাটির চুলায় রান্নাবান্না করব। চুলায় আগুন ধরিয়ে দিলাম। সকালটা শুরু করছি চা বিস্কিট দিয়ে, মাটির চুলায় বানানো চা। এরপরে দুপুরের রান্নাবান্না চলছে, চিকেন রান্না করছি। সব রান্নাবান্না শেষ। এরপরে এখানে আমাদের ডাইনিং টেবিল গোছানো হয়ে গেছে মাটির জিনিসপত্র দিয়ে, মাটির প্লেট, গ্লাস, বাটি। এই তো আইমান হচ্ছে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছে। আর মাটির চুলার রান্না তো আসলে অনেক বেশি টেস্ট হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. সব ভাইয়া আপুরা, আন্টিরা এবং সোনামণিরা কেমন আছেন আপনারা? আমার নতুন কিচেনে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে নতুন কিচেনে রান্নাবান্না করব, সারাটা দিন শেয়ার করব কি করছি। আশা করছি আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, খুবই ভালো লাগার মতো একটা ভিডিও শেয়ার করেছি। তো প্রথমেই আপনাদেরকে আমার নতুন কিচেনটার সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। এই তো চারদিকে গাছগাছালি, একদম গ্রামের একটা ফিল নেয়ার জন্যই কিন্তু আমার এই কিচেনটা তৈরি করা হয়েছে। আর এই কিচেনটা তৈরির ব্যাপারে সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে ওর বাবার। এই হচ্ছে আমার শিউলিতলা। ভোরের স্নিগ্ধতায় কুয়াশাচ্ছন্ন সকালে শিউলি কুড়ানোর আনন্দটাই আসলে অন্যরকম। চারদিকে একটা সুঘ্রাণ, কি যে সুন্দর একটা ঘ্রাণ এই শিউলিতলায় আসলে লাগে, কি বলবো আপনাদেরকে। আর আগে কখনো আমার এই ফিলটা নেওয়া হয়নি। এই প্রথম আমার শিউলিতলা থেকে শিউলি কুড়ানোর অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেরই আপনাদের রিকোয়েস্ট ছিল যে শিউলি গাছের তলা থেকে শিউলি কুড়ানোটা আপনারা দেখতে চান, তাই সকাল সকাল আপনাদের জন্য শিউলি ফুল কুড়িয়ে নিচ্ছি। আমি প্রতিদিন আসার আগেই কে যেন শিউলি ফুল কুড়িয়ে নিয়ে যায়, আমার ভাগ্যে আর শিউলি ফুলটা জুটে না। আর ওর বাবা যেদিন অনেক সকালে ছাদে আসে সেদিন কুড়িয়ে হয়তো আমার জন্য ঘরে নিয়ে যায়, আমি কখনো কুড়াইনি। তো আজকে আমি এসেছি, আলহামদুলিল্লাহ অনেকগুলো শিউলি ফুল কিন্তু পেলাম। এত সুন্দর গন্ধ, কি বলবো, মন প্রাণ ছুঁয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল সকালটা অনেক সুন্দরভাবে শুরু হয়েছে আজকে, আলহামদুলিল্লাহ। আর বেশ অনেকগুলোই কিন্তু পেলাম আজকে, তাই না? অনেক আপুরাই শিউলি ফুল দেখে বা আমার শিউলি গাছ আছে জেনে বলেছিলেন শিউলি তলা থেকে শিউলি ফুল কুড়ানো দেখাতে, তো আপনাদের জন্যই কিন্তু আজকে শেয়ার করছি। আর এই যে দেখেন কতগুলো শিউলি ফুল পেলাম।
আজকের সকালটা অনেক সুন্দরভাবে শুরু করলাম আলহামদুলিল্লাহ। সারাটা দিন যেন ভালো কাটে এই কামনাই করছি। আর এই হলো আমার কিচেন। তো কিচেনে একটা জবা গাছ দিয়েছে ওর বাবা, বলল যে গ্রামের বাড়িতে দেখা যায় অনেক সময়ই চুলার আশেপাশে একটা জবা ফুল গাছ থাকে, তো গ্রামের একদম পারফেক্ট ফিলটা যেন আমরা পাই সেজন্যই আর কি এই জবা গাছটা চুলার আশেপাশে দেওয়া হয়েছে। আমার জবা ফুল গাছটাতে কিন্তু তিন কালারের জবা ফুটে, বেবি পিঙ্ক, হট পিঙ্ক আর একটা হচ্ছে হোয়াইট কালার। তিন কালারের ফুলই ফুটেছিল। আমি একটু ফুল তুলে নিচ্ছি। আজকের সকালটা কেন যেন একটা অন্যরকম সকাল মনে হচ্ছে আমার কাছে, মনে হচ্ছে গ্রামে বাস করছি। চারদিকে পাখির কোলাহল, কোনো শব্দ নেই, একদম নীরব। আর এই তো আমার কিন্তু সকাল সকাল সব ফুল তোলা হয়ে গেছে, শিউলি কুড়ানো, জবা ফুল তোলা হয়ে গেছে। আর এই তো আমার মাটির জিনিসপত্রগুলো দিয়ে কিন্তু আমি এই জায়গাটা, কিচেনটা একটু খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন আমার নতুন এই কিচেনটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর কয়েকজন আপু আমি গতকালকে শর্টস দিয়েছিলাম একটা, ও তার আগে বলে নেই, এটা কিন্তু চামেলি ফুল। আমার কিচেনটা কিন্তু চামেলি ফুলের গন্ধেও মোমো করছে, খুব সুন্দর ঘ্রাণ কিন্তু চামেলি ফুলেও, মাশাল্লাহ। তো যেটা বলছিলাম, অনেকেই কমেন্ট করেছেন শর্টসটা দেখার পরে যে চুলার তাপে গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো নার্সারি থেকে লোক এনেই কিন্তু এই গাছগুলো এভাবে দেয়া হয়েছে। তো নার্সারির লোক বলেছে কিচ্ছুই হবে না নাকি। আর চুলা থেকে কিন্তু একটু দূরত্ব বজায় রেখে এই গাছগুলো রাখা হয়েছে। তো নার্সারির লোক বলল যে গ্রামে চুলার নিচে রান্না করে না, সেজন্য কি গাছ নষ্ট হয়? কিছুই হবে না, আপনি রান্না করতে পারবেন। তো মাঝে মাঝে রান্না করব, সবসময় তো আর রান্না করা সম্ভব হবে না কাজের চাপে। তো সপ্তাহে একটা দিন অন্তত আমি একটা রেসিপি এখানে করার চেষ্টা করব।
বাবা কই আসছো তুমি? এত ভয় পাইলে কেমনে হবে? হ্যাঁ, এত ভয় পাই কেন বেবিটা? কি বাবা, বাগান বিলাস। কি কয় কালার? 1 2 3 4 5 কালার। রাখি। বেবি তুমি কই যায় বইসা লইছো? এ বেবি জ্বলবো এখন খালি এমনি।
না জানো কাঠ কই না, পলিথিন দিলে সবচেয়ে ভালো হয়।
তুলিরাও দেখছি পলিথিন দিয়ে জ্বালাইছে।
পলিথিন দিলে কাঠের লগে লাগে দেয় না, পরে আগুন তো দিল না। পলিথিন।
কই কিন্তু বাসায় ছিল।
হিমু কই? হ্যাঁ হিমু, এই হিমু, হিমু বাচ্চা কোথায় আসছিলি? ছাদে আসছো তুমি? চলছে। বিসমিল্লাহ, এই যে নাও। আচ্ছা তুমি এলা যাও নিচে, চা বানানি হইলে পরে ফোন দিলে। সকালবেলা চা বানাচ্ছি মাটির চুলায়, গ্রামের একটা ভাইবস নেওয়ার জন্য। অনেক দিনেরই প্ল্যান ছিল ছাদে একটু রান্না বান্না করব, মাটির জিনিসপত্রগুলো সব দিয়ে। তো আলহামদুলিল্লাহ আজকে শখটা পূরণ হচ্ছে। প্রথমে চা দিয়ে শুরু করলাম।
আরিফ না থাকলে আজকে ছাদে চুলাটা জ্বালানো সম্ভব হতো না। আরিফই কষ্ট করে চুলাটা জ্বালিয়ে দিয়েছে। আমরা দুইজনে মিলে সকাল থেকে অনেক চেষ্টা করেছি, পারিনি চুলা জ্বালাতে। তো যাই হোক, এখন আরিফ চুলা জ্বালিয়ে দিয়েছে, এখন আমি চাটা বানাচ্ছি। আর কি যে একটা ভালো লাগা কাজ করছে আমার মধ্যে জানেন, আমার মনে হচ্ছে যে আমি ছাদেই রান্না বান্না করব।
বেবি, চিপার মধ্যে ময়লা আছে। কোন চিপার মধ্যে গেছে গো? আসো। এই দুই কাঠ দিয়ে কি চা বানানো শেষ হইব? তাহলে রান্না তো একবার অল্প।
চা বানানো কমপ্লিট। চায়ের কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, তাই না? মাটির পাতিলে চা বানিয়েছি মাটির চুলায়। তো এখন হচ্ছে সবার জন্য চা কাপে নিয়ে নিচ্ছি, ওর বাবার জন্য, আমার জন্য, আইমান আছে আর হচ্ছে আরিফ, আমরা চারজনই আছি এখন। চারজনের জন্য কাপে চা নিয়ে নিলাম, আর সাথে আছে বিস্কিট। শীতের দিন সকালবেলায় হালকা একটা রোদে ছাদে বসে নিজের হাতে মাটির চুলায় চা বানিয়ে এখন সবাই মিলে চা আর বিস্কিট খাচ্ছি। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, এভাবেই যেন আমরা হাসি খুশি থাকতে পারি। আমার সন্তানগুলোকে যেন আল্লাহ ভালো রাখে এবং সবাইকে যেন সুস্থ রাখে আমার পরিবারের। তো যাই হোক, চা খাওয়া শেষ করলাম, কাপ পিরিচ ধুয়ে নিচ্ছি। আর এই হচ্ছে আমার কিচেনের হচ্ছে কল, এটা এখানেই হচ্ছে ধোয়া পাকড়া সব কিছু করব। তো আপনাদের কাছে কেমন লাগছে আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও ভিডিওটি আমার ধৈর্য ধরে দেখছেন, বকবকগুলো শুনছেন, তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
সকালের চা বিস্কিট খাওয়া শেষ করলাম, কাপ পিরিচ ধুয়ে নিলাম, আর এখন রান্না বান্না করব, সেজন্য পাতিলগুলো একটু ওয়াশ করে নিচ্ছি। এগুলো ধোয়াই আছে ভালো করে, তারপর আবার একটু পানি দিয়ে ওয়াশ করে নিচ্ছি। সাবিনা হচ্ছে সব কাটাকুটা শেষ করে ধুয়ে টুয়ে একদম সব কিছু কমপ্লিট করে দিয়েছে। এরপর ছাদে নিয়ে এসেছি। আর সকালের নাস্তা আমরা চা বিস্কিট খেয়েছিলাম, এখন একটু হালকা নাস্তা করব। একটু চাপটি পিঠা বানিয়ে নিচ্ছি। এখানে ময়দা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা আর ডিম দিয়ে পাতলা করে একটা ব্যাটার তৈরি করা হয়েছে, সেটা দিয়ে আমি চাপটি পিঠার মতো বানিয়ে নিচ্ছি। চাপটি পিঠাটা খেয়ে তারপরে দুপুরে রান্নাবান্নার আয়োজন করব আর কি। এই তো চুলায় কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে চুলাটা ধরিয়ে দেওয়ার পর কিন্তু আর কোনো সমস্যা হয়নি। চুলাটা ধরানো মানে জ্বালানোটাই হচ্ছে যত কষ্ট আর যত সমস্যার ব্যাপার আর কি। চুলাটা জ্বালানো হয়ে গেলে কিন্তু রান্না করা খুব ইজি এবং খুব সুন্দর করে কিন্তু আমার মনে হচ্ছে আমি পারছি। আর এই যে আইমান বসে আছে। আর আজকে রান্না করব হচ্ছে চিকেন, আলু, টমেটো কেটে রেখেছে, আর চিংড়ি মাছ ভুনা করব। তো কি রান্না করছি না করছি সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করব। আজকে সারাদিন আমরা রুফটপে থাকছি। আপনারা যারা আজকেই প্রথম আমার এই লাইফস্টাইল ব্লগটি দেখছেন, মনিরাস ওয়ার্ল্ডের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটির পাশে থেকে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আর সাবস্ক্রাইব করার পর কিন্তু পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যাবে। আপনারা কিন্তু চাইলেই সময় সুযোগ বুঝে আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এই তো আমার পিঠাগুলো কিন্তু বানানো হয়ে যাচ্ছে, 2-3টা বানিয়ে ফেলেছি, আর 2টা হবে, পরে আমরা খেয়ে নিব সবাই মিলে। এই তো এখানে আইমান খাচ্ছে, আইমানের বাবা খাচ্ছে, আরিফ খাচ্ছে, আমি টুকটাক করে একটু একটু রান্নাও করছি, খাচ্ছি। গ্রামের বাড়িতে কিন্তু শীতের দিনে এই দৃশ্যগুলো অনেক দেখা যায়, তাই না? একদিকে চুলায় রান্না হচ্ছে আর পাশে কিন্তু সবাই বসে খাওয়া দাওয়া করছে, নাস্তা সেরে নিচ্ছে। এই জিনিসগুলো গ্রামে না গেলে কিন্তু এগুলোর ফিল পাওয়া যায় না। ছোটবেলায় নানু বাড়িতে গিয়েছি, দাদু বাড়িতে গিয়েছি, সেখান থেকেই কিন্তু এই ফিলগুলো আমার পাওয়া এবং এই ফিলগুলোকে আমি এখন অনেক বেশি মিস করি, যা আমার বাচ্চাদের মধ্যে নেই। আমার ছেলেটার মধ্যে আছে, কিন্তু আমার মেয়ে এগুলোর কিছুই বুঝে না। তো এই তো আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে চিংড়ি মাছ ভুনা করে ফেলেছি। আমার একটা আইটেম অলরেডি শেষ। এত সুন্দর করে যে আমি ছাদে রান্না করতে পারবো আমার বোনদেরকে ছাড়া, এটা আমি আসলে বিশ্বাস করতে পারছিলাম না। আগে দুইবার ছাদে রান্না করেছি, সেটা আমার বোনদের সাহায্য নিয়ে বা ওরাই করেছিল, আমি পাশে ছিলাম আর কি। তো আজকে রান্নার সময় আমার বোন, ভাবি সবাইকে মিস করছিলাম, বারবার বলছিলাম যে সবাই থাকলে অনেক বেশি ভালো হতো। তো এই তো আমি এখানে চিকেন রান্না করে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে মাটির পাতিলে কষিয়ে নিয়েছি, আর মাটির পাতিলের রান্না তো আসলেই অসাধারণ হয়।
তো শীতের তো মাত্র শুরুর দিকে, আমার বোনেরাও আসবে ইনশাল্লাহ। আমার বোনদেরকে নিয়েও আমি ছাদে রান্না করব, আমার ভাবিও আসবে। আমার ভাস্তিদের পরীক্ষা শেষ হলেই বলবো আমার ভাবিকে আসতে। ছাদের উপরে বসে শীতের দিন ভাপা পিঠা বানাবো আর খাবো। আমার হাজব্যান্ড বলছিল যে ভাপা পিঠা বানাতে, আমি বললাম যে আমার ভাবি আসলে আর কি বানিয়ে দিবে। আমি ওইরকমভাবে পারি না, খুব একটা ভালো হয় না আমার। তো সবার তো এখন পরীক্ষা শুরু হতে যাচ্ছে, এখন আর কাউকেই বলবো না। পরীক্ষা শেষ হওয়ার পর অবশ্যই আমার ভাবিকে বলবো এসে একদিন ভাপা পিঠা বানাতে।
কয় টাকা?
ছাদের উপরে বসে শীতের দিন সকাল সকাল গরম গরম ভাপা পিঠা খাবো। তো আজকে আমি কি কি রান্না করলাম একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো চিংড়ি মাছ ভুনাটা কিন্তু হয়ে গেছে। আর এই হলো চিকেন, ঝাল ঝাল চিকেন রান্না করেছি আলু দিয়ে। মাশাআল্লাহ চিকেনের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ইয়াম্মি হয়েছিল। এখন তো আমি ভয়েস ওভার করছি। আর চুলায় হচ্ছে এখন আমার পোলাও হচ্ছে, আর আমি ঘরে ভাত বসিয়েছি। এই জীবনে প্রথম আমি ছাদে চুলার মধ্যে কিছু রান্না করলাম। অনেক ভালো লাগা, অনেক ভালো লাগা কাজ করছে, আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর সাকসেসফুলভাবেই আমি রান্নাটা কমপ্লিট করতে পেরেছি বলে আরও বেশি ভালো লেগেছে। আর জীবনে প্রথম আমি চুলার মধ্যে পোলাও রান্না করছি আলহামদুলিল্লাহ।
কমাই
মানে নিজের মনের মধ্যে যে কীরকম একটা ভালো লাগা কাজ করছিল, আমি যদি এই বিষয়টা আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করতে পারতাম তাহলে আপনারা হয়তো বা বুঝতেন। আর এদিক থেকে দেখেন আমার ছেলের কাণ্ড, সে একদম ডাইনিং টেবিল গুছিয়ে ফিটফাট করে ফেলেছে। আমি ভেবেছিলাম মাটিতে বসে খাবো, কিন্তু সে দেখলাম যে ডাইনিং টেবিল গুছিয়ে নিয়েছে মাটির প্লেট, বাটি, জগ, গ্লাস সব কিছু দিয়ে। আর মাশাআল্লাহ আমার ছেলেটাও কিন্তু অনেক গুছানো, তাকে বলে দিতে হয় না কিছু, সে নিজে থেকে কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর সে অলরেডি হচ্ছে ঘরে গিয়ে গোসল টোসল করে চলে এসেছে। তো আমার ছেলের তো প্রচুর ক্ষুধা লেগে গিয়েছে, অনেক বেশি এক্সাইটেড সে মার হাতের মাটির চুলার রান্না খাওয়ার জন্য। আমিও আমার ছেলেকে খাওয়ানোর জন্য আর কি, সরি খুশিতে কি বলে ফেলছি আমি নিজেও জানি না। আমার ছেলেকে খাওয়ানোর জন্য আমিও অনেক বেশি এক্সাইটেড। আর বলছিলাম যে বাবা খেয়ে বলো কেমন হয়েছে। আর এই তো আমার ছেলেকে পোলাও দিয়ে দিলাম, চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই না?
আমি রান্না করেছি আর আমার ছেলে খাচ্ছে, এটাই হয়েছে আমাদের শান্তি তৃপ্তি। নামাজ থেকে আসলে সবাই খাবে। তাইমান আর নামাজে যায় নাই, আমাকে সে, আমি একা বলে সে আর যায়নি নামাজে, আমার সাথে ছিল। রান্না বান্না শেষ করলাম, 1:30টার মতো বাজে। তাইমানকে বললাম খেয়ে ফেলো। আসলে মাটির চুলার বা লাকড়ির চুলার রান্না আসলেও অসাধারণ সুন্দর। এশাকে দিয়ে আসলাম একটু, বুঝছো? এশা তো আর আসে নাই, এশা দিয়ে আসছি। সায়নের আম্মু বাসায় নেই, সায়নরাও বাসায় নেই মনে হয়, নাকি জানি না। এই তো রান্না বান্না করে এখানে রাখছি, ভালোই লাগছে আজকে, সারাটা দিন ভালোই কাটছে। লাকড়ির চুলায় রান্না করছি, গ্রাম গ্রাম একটা ফিল আসছে। আর এই যে আমার রান্নাঘরে কিন্তু জবা ফুল, 3 কালারের জবা ফুল ফুটে এটাতে। হাঁড়ি কেন আছে। রাত্রের ভিউটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে শেয়ার করেছি যখন, সারাটা দিনই শেয়ার করব। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই গ্রামীণ লাকড়ির চুলা বা মাটির চুলার কিচেনটা কেমন হয়েছে। মাঝে মাঝেই রান্না করবো, এখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমাদের ডাইনিং টেবিল, আমাদের গ্রামীণ জীবন। আইমান খাচ্ছে। আজকে 24 আওয়ার্স আমরা রুফটপে চ্যালেঞ্জ করে ফেলি। হ্যাঁ হ্যাঁ আব্বু, আজকে আমরা 24 আওয়ার্স রুফটপে থাকবো। আর এই যে সকালবেলা যে চা খাওয়া হয়েছে, কাপগুলো রোদে দিয়ে রাখছিলাম। সুবিধা আছে গ্রামের বাড়িতে, উঠান যেরকম থাকলে সুবিধা, এরকমই সুবিধা আছে। তো যাই হোক, আইমান খাওয়া দাওয়া করতেছে, আমি অপেক্ষায় থাকি। আরিয়ানা গোসলে ঢুকছে, বাসায় গেছে, সবাই আসলে পরে খাবো।
আপনারা অনেকেই আমাকে এখন কমেন্ট করেন যে আপু তুমি এখন আর রেসিপি দাও না। ইনশাল্লাহ এখন থেকে ছাদের উপরেই আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার শরীরটা সুস্থ থাকে, যেন ভালো থাকি, আমার পরিবারকে যেন ভালো রাখতে পারি, আমার বাচ্চাগুলো যেন ভালো থাকে। সবার কাছে এই দোয়া চাই। আপনাদের জন্য আমার দোয়া আর ভালোবাসা রইল। আপনাদের জন্যই কিন্তু আমি আজকের এই জায়গায় দাঁড়িয়ে আছি। আমি মনিরাস ওয়ার্ল্ডের মনিরা, আপনারা না থাকলে কিন্তু আমাকে কেউ চিনতো না। আলহামদুলিল্লাহ আপনারা আমাকে ভালোবাসেন বলেই আজকের এই জায়গায় আমি আসতে পেরেছি। আর এই তো ওর বাবা আর ওর চাচু হচ্ছে চলে এসেছে। আর আমি একটা ঘুঘু পাখি দেখলাম, দেখেন গাছের নিচে, আমি আবার একটু ঝুম করে দেখলাম। আর এই তো ওর বাবা, ওর চাচু আর হচ্ছে আমি, আমরা তিনজনে এখন খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আরিয়ানা এখনও গোসল করে আসেনি। আমাদের খাওয়া যখন শেষ হয়ে দিকে তখন আরিয়ানা এসেছে। আর এই তো আরিয়ানাকেও ভাত দিয়ে দিলাম।
সবাই মিলে আজকের দিনটা আমরা সারাদিন ছাদের উপরে মাটির চুলায় রান্না বান্না করলাম, অনেক বেশি এনজয় করলাম। একটা ছোটোখাটো পিকনিকের মতো হয়ে গেল। আরিফ, সাবিনা আর সাবিনার মেয়ের জন্য কিন্তু আমি খাবার দিয়ে দিয়েছিলাম, ওরা নিচে গিয়ে খেয়ে তারপর এখন সাবিনা এসে প্লেট বাটিগুলো ধুয়ে নিচ্ছে। আর আমি আমার কিচেনটা ক্লিন করে নিলাম। আর এই তো মাটির যে জিনিসপত্রগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো ওয়াশ করার পর ছাদে একটু মেলে দিলাম, রোদে শুকিয়ে যাবে। আর এই ছিল আমার আজকের ভিডিওটি, এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।